সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধানের দাম একটু কমতির দিকে, ধানের দাম অনেকটাই কমে গেছে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। এগারোই অক্টোবর রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে। প্রথমে শুরু করা যাক মিনিকেট ধান দিয়ে। মিনিকেট ধান অর্থাৎ জিরাশাইল ধানকে আমরা মিনিকেট ধান বলে থাকি। তো মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান আজকে বিক্রয় হইল সতেরোশো থেকে সতেরোশো আশি টাকা পর্যন্ত আজকে বিক্রয় হইল ওমরদিঘি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য তুলে ধরছি সতেরোশো আশি টাকা আজকে ক্রয় করলো। এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির এবং হাই কোয়ালিটির। যেইটা একটু নর্মাল কোয়ালিটির সেইটা বিক্রয় হইল সতেরোশো টাকা, সতেরোশো দশ, বিশ, তিরিশ এইরকমই বিক্রয় হইল আজকে ওমরদিঘি বাজারে মিনিকেট ধান। আর আমাদের ধান বিক্রয় হয় চল্লিশ কেজিতে মন। এবং কাটারি ধান, কাটারি ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির আজকে কাটারি ধান বিক্রয় হইল সতেরোশো পঞ্চাশ থেকে মোটামুটি সতেরোশো সত্তর আশি পর্যন্ত। ধানের দাম গত সপ্তাহ থেকে অনেকটাই কমছে, পঞ্চাশ থেকে ষাট টাকা বা সত্তর টাকা দাম কম। গত সপ্তাহে দাম ছিল আঠারোশো বিশ, তিরিশ এবং চল্লিশ টাকা পর্যন্তও নিচে। আর আজকে বাজার চলতেছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো ষাট, সত্তর, আশি, কিন্তু সতেরোশো আশিটাই নিচে। আপনাদেরকে তো ভিডিওতে আমি দেখালামই। তো বাজারটা এইরকমই চলতেছে, বাজারটা অনেকটাই কমে গেছে গত হাটের থেকে। আগে একটু বেশি ছিল, এখন একটু কম। তবে অন্যান্য জেলাতে আমি যতদূর দেখতে পারলাম ধানের দাম আরও একটু কম আছে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কৃষক ন্যায্য মূল্য তারপরেও পার্স পাইতেছে। সুবললতা ধান, সুবললতা ধানের সর্বোচ্চ ভালো কোয়ালিটির সুবললতা ধান বিক্রয় হইল পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা মন। ধানের দাম এটাও একটু কমতির দিকেই, তারপরেও দাম ধানের দামটা ভালো আছে। আর আমাদের এখানে আজকে সরিষা ভালো, সবচেয়ে ভালো কোয়ালিটির সরিষা বিক্রয় হইল আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা মন। এবং পাকড়ি আলু বিক্রয় হইল আপনার চারশো টাকা মন, অর্থাৎ দশ টাকা কেজি। আলুর দামটাও ওইভাবে নাই, আপনারা সবাই জানেন, তারপরেও একটু জানায় দিলাম। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, যেন এর থেকেও কম দামে কোনো কৃষকের বিক্রি করতে না হয়। এবং অবশ্যই অবশ্যই আপনারা একটু শেয়ার দিবেন, শেয়ার দিলে কোনো কৃষকই কম দামে বিক্রি করতে পারবে, মানে বিক্রি করবে না। আপনাদের ফসলি জমির কি অবস্থা অবশ্যই পরামর্শ লাগলে অবশ্যই কমেন্ট করবেন। মরিচ, বেগুন এবং ধানের কোনো পরামর্শ যদি লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব এবং ভালো পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।